আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের জন্য অনেক সুন্দর হতে চলেছে, কেননা এটি অনেক বিশেষ এবং গুরুত্বপূর্ণ একটি আমল। যারা এই আমলটি করবেন তারাই অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। যদি আপনারা এই ভিডিওটি প্লে করে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনার কাছে অনেক বেশি ধন সম্পদ আসতে থাকবে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ খাস আমল বলে দেব। এই আমলটি যদি আপনারা শুধু একবার করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা অনেক বেশি ধন সম্পদ পেয়ে থাকবেন। এই ভিডিওটি থেকে আপনাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে, আপনাদের ঘুমন্ত ভাগ্য আজকে জেগে যাবে। আপনারা শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত একটি সুন্দর দোয়া করা হয়েছে, আপনারা সকলেই সেই দোয়াতে অংশ নেবেন, এতে আপনাদের অনেক বেশি ফায়দা হবে। এবং আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সময় নষ্ট না করে এই নিয়মটি আজকে জানিয়ে দেই। যে আমলের ফজিলত সম্পর্কে তো বুঝতেই পারছেন, এই আমলটি সকলেই করতে পারবেন, পুরুষ মহিলা সকলেই এই আমলটি করতে পারবেন। যদি আপনার ব্যবসায় বরকত না থাকে, আপনার ব্যবসা যদি না চলে, আপনার দোকান আছে তবে তা যদি না চলে, আপনার ব্যবসায় টাকা আছে কিন্তু বরকত থাকে না, আপনাদের বাসায় কোনো রহমত বরকত নেই, আপনি অনেক বেশি ধন সম্পদ গায়েবীভাবে পেয়ে যাবেন। আপনি যদি কর্মহীন হয়ে থাকেন তাহলে আপনি হালাল কর্ম পেয়ে যাবেন। যদি আপনার উপর ধার দেনা থাকে তাহলে আপনার সকল ধার দেনা শোধ হয়ে যাবে। বন্ধুরা, এই আমলটি মহিলারা নিজের ভাই, নিজের সন্তান, নিজের বাবা, যে কোনো কারোর জন্য করতে পারবেন। যদি আপনি মহিলা হয়ে থাকেন এবং চান যে আপনার স্বামীর সকল ধার দেনা পরিশোধ হয়ে যাক অথবা আপনার স্বামীর দোকান ঠিকমতো চলতে থাকুক, তাহলে আপনি এই আমলটি করে নেবেন। তাহলে কিন্তু আপনার স্বামীর ধার শোধ হয়ে যাবে এবং দোকানও চলতে থাকবে সুন্দর মতো। তিনি হালাল কর্ম পেয়ে যাবেন এবং ধন সম্পদ পেয়ে যাবেন। অর্থাৎ আপনি আপনার স্বামীর সন্তান, ভাই, বাবা যে কারোর জন্য দোয়া করতে পারবেন এবং আপনি আপনার নিজের জন্যেও দোয়া করতে পারবেন। এই আমলটি আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। আপনি আজকে করুন, কালকে করুন, পরশু করুন, যে কোনো দিন থেকে এই আমলটি শুরু করতে পারবেন। আপনারা এই আমলটি শুধু একদিন করবেন, সে একদিনেই আপনারা এই আমলের ফল দেখতে পারবেন। এর কার্যকারিতা একদিনের মধ্যেই শুরু হয়ে যাবে।
এই আমলটি আপনারা যে কোনো সময় করুন, আপনি দিনে অথবা রাতে করুন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই আমলটি যে কোনো সময় করতে পারবেন। অনেক ছোট আমল এটি। আপনারা চলতে ফিরতে, উঠতে বসতে যে কোনোভাবেই এই আমলটি করতে পারবেন। শুধু আপনারা একটি নাম কিছুবার পাঠ করবেন। এই আমলটি আপনারা অজু ছাড়া নাপাকি অবস্থায়ও করতে পারেন। যেমনটা আমরা আপনাদের সকল ভিডিওতে বলে এসেছি যে কিছু আমল এমন রয়েছে যে আপনারা নাপাকি অবস্থায় করতে পারবেন না, তবে কিছু আমল এমন রয়েছে যে আপনার নাপাকি অবস্থায় করতেও পারবেন। এই তো আমলটি নাপাকি অবস্থায় করতে পারবেন। যদি আপনারা অন্য কোনো আমল করেন তাহলে তার সঙ্গে এই আমলটিও করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি যেমন থাকুন, দোকানে থাকুন, যেখানে খুশি থাকতে পারেন, অফিস অথবা মসজিদে গেছেন, বাসার বাইরে আছেন, যে কোনো জায়গাতেই আপনারা এই আমলটি করতে পারবেন। এটি আপনারা চলতে ফিরতে, উঠতে বসতে যে কোনোভাবেই করতে পারবেন। বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনাদের কি কি করতে হবে? সর্বপ্রথম আপনারা নিয়ত করে নেবেন, অর্থাৎ যে জিনিসের জন্য আপনি আমলটি করছেন তার জন্য অবশ্যই নিয়ত থাকাটা জরুরি। যেমন আপনি নামাজের সময় নিয়ত করেন, তেমনি আপনি আমল করার সময়ও নিয়ত করে নেবেন। তো বন্ধুরা, নিয়ত আপনারা কিছুটা এমনভাবে করবেন যে এই আমলটি করলে আপনাদের দোকান চলতে থাকবে, এই আমলটি পাঠ করলে আপনি হালাল রুজি পেয়ে যাবেন, এই আমলটি করলে অনেক ধন সম্পদ পেয়ে যাবেন গায়েবীভাবে। যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে এভাবে নিয়ত করবেন যে আমার স্বামী অথবা ভাই, সন্তান, বাবা তার ধার দেনা শোধ হয়ে যাক, হালাল রুজি হোক, ধন সম্পদ পেয়ে যাক। অর্থাৎ যা আপনার সমস্যা আছে তা নিয়ত করে নেবেন। তারপর আপনারা এই আমলটি শুরু করবেন। সর্বপ্রথম আপনারা দরুদে পাক পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। তারপর আপনারা এটিকে 99 বার পাঠ করবেন। ইয়া মালিকো ইয়া মালিকো, আপনারা শুধুমাত্র 99 বার পাঠ করবেন। তারপর শেষে আবার আপনারা 3 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ব্যাস, এইটুকুতে এই আমলটি হয়ে গেল। এই ছোট্ট আমলটি করার পর আপনারা হাত উঠিয়ে দোয়া করবেন, আপনারা কান্না করে দোয়া করবেন, আপনারা করুণা করে দোয়া করবেন এবং আল্লাহর কাছে চাইবেন। এতে ইনশাআল্লাহ আপনি যে জিনিসের জন্য নিয়ত করেছেন তা আপনি অতি দ্রুত পেয়ে যাবেন। হোক তা আপনি বাসার বরকতের জন্য করবেন, ব্যবসার জন্য করবেন, ধন সম্পদের জন্য করবেন, যে কোনো কিছুর জন্যই করুন না কেন তা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনারা এই আমলটি একদিনে করেন তাহলে সেই একদিনেই আপনারা ফল দেখতে পারবেন। এবং বন্ধুরা, এই আমলটি আপনারা তিনবার করুন, অর্থাৎ এই আমলটি আপনারা টানা তিনবার করবেন কোনো গ্যাপ না দিয়ে। এই আমলের দ্বারা অবশ্যই আপনাদের সকল সমস্যা দূর হয়ে যাবে এবং অতি দ্রুত আপনারা অনেক ধনী হয়ে যাবেন। আপনাদের বাসায় ধন সম্পদ চলে আসবে, আপনাদের ব্যবসা অনেক বেশি চলতে থাকবে, আপনাদের দোকানে অনেক বেশি চলতে থাকবে।
আপনার কর্মের আর চিন্তা করতে হবে না, আপনি হালাল কর্ম পেয়ে যাবেন এবং আপনার ওপর অনেক বরকত নাজিল হবে। তো বন্ধুরা, আপনারা এই আমলটি একবার অবশ্যই করে দেখবেন। এই আমলের ফলাফল আপনারা প্রথম দিন থেকেই দেখতে পারবেন এবং আপনারা এই ভিডিওটি অন্যদের শেয়ার করবেন, এতে অনেক মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ। নিজেই আমলটি করুন এবং অন্যদেরও এই আমলটি করার সুযোগ করে দিন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নেই। এর আগে আসুন একবার দরুদ শরীফ পাঠ করে নেই। যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসা এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসা এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন আল্লাহ তাআলা তাদের অভাব দূর করুন, তাদেরকে ধন সম্পদ দান করুন। যারা কাজ পান না আল্লাহ তাআলা তাদের হালাল রুজির তৌফিক দান করুন। যারা ধার নিয়েছেন, টাকা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদের ধার দেনা থেকে নাজাত দান করুন। যাদের সন্তান সন্ততি নেই আল্লাহ তাআলা তাদের সন্তান দান করুন। হে আল্লাহ, যারা আপনার কাছে মন খুলে দোয়া করে তাদের মনের সকল জায়েজ ইচ্ছাগুলো পূরণ করে দিন। তাদের যা ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা রয়েছে তার সকল আশা পূরণ করুন। ইয়া মাবুদ, যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদের সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগে আছে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।